মেন ধামাকা বাকি, আমাদের সুপারস্টার শাকিব খান হাঁটবে। বাংলাদেশ শাকিব খানকে ওভাবে রিপ্রেজেন্ট করতে পারেনি তার যে বিউটিটা, কিন্তু এখন সে বাইরের কাজগুলো করে তার যে বিউটি বা তার যে অ্যাক্টিং স্কিল সবকিছু বাংলাদেশ ইন্ডিয়া যৌথভাবে দেখতে পাচ্ছে। উড়াধুরা গানটা দেখে আমার কাছে শাকিব খানকে লেগেছে রণবীর কাপুরের মতো, sorry to say but same to same Ranbir কাপুরের মতোই লেগেছে। অবশ্যই দেখা হয়েছে, আমি গানটার তো অলরেডি এখন ফ্যান হয়ে গিয়েছি। না, সে একজন সুপারস্টার, বাংলাদেশের সব থেকে সুন্দর নায়ক, অবশ্যই ইচ্ছা করবে, কেন করবে না? আমি তার ফ্যান। তখন করতো, কারণ শাকিব খানের ভক্তরা তো একটা মানে ওদের শাকিব খানের যে ভক্ত আগে ছিল ওরা হলো ম্যাস জনগণ ছিল, সবাই দেখতো। বাট এখন আমার কাছে মনে হয় যে
নতুন শাকিবকে।
অসাধারণ। আমার কাছে মানে বলিউডের মানে আমি উড়াধুরা গানটা দেখে আমার কাছে শাকিব খানকে লেগে এতই ভালো লেগেছে।
আপনি একটা সিনেমা করছিলেন, সিনেমাটা সমালোচক মহলে খুব প্রশংসিত হয়েছিল। তারপরে আপনাকে আর আমরা সিনেমাতে কেন পেলাম না?
কোন সিনেমাটার কথা বলেছেন? মেঘনা কন্যা?
বয়ফ্রেন্ড যেটা কমার্শিয়াল সিনেমা, তারপরে মেঘনা কন্যা।
আচ্ছা হ্যাঁ, আজ থেকে 4 বছর আগে আমি সিনেমাটা করেছিলাম, বাট ওটা মনে হয় আমার ব্যাড ডিসিশন ছিল, because আমি কোনো প্রিপারেশন না নিয়ে, because বড় পর্দায় আসলে যাওয়ার আগে একটা নতুন মেয়েকে একটা প্রিপারেশন নিতে হয়। আমি আসলে হুট করে সিনেমাটা করে ফেলেছিলাম, বাট পরে আমার কাছে মনে হয়েছে এভাবে ধাপধুপ কাজ না করে টাইম নিয়ে একটু বড় কাজ করা বেটার। সো আমি এর জন্য তারপরে একটু পিছিয়ে গিয়েছি, এখন একটু গ্যাপে আছি, বাট ইয়া করবো, ভালো কাজ কেন করবো না।
মাঝে আপনাকে নাটকেও খুব রেগুলার দেখলাম, এখন একটু কম দেখতেছি, এটা
এখন একটু বেছে বেছে কাজ করি, আগে তো গণহারে কাজ করেছে, বেছে বেছে কাজ করলে দর্শকরা একটু কমই দেখে, ভালো কাজই দেখবে।
নাটকে হিরো হিসেবে কাকে বেশি,
আমার সবাইকে ভাল লাগে, এইরকম কোশ্চেন অ্যান্সার না, আমার সবাইকে ভালো।
কার সাথে কাজ করতে ভালো লাগে?
ও কার সাথে কাজ করতে ভালো লাগে? সবার সাথে কাজ করতে ভালো লাগে।
মোশাররফ করিমের সঙ্গে কাজ করে?
হ্যাঁ অবশ্যই, তার সাথে কাজ করতে তো কার না ভালো লাগে, সে একজন tremendous actor, I'm so sorry, অবশ্যই ভালো লাগে। যার থেকে কাজ করে কিছু শেখা যায় তার সাথে কাজ করতে অবশ্যই ভালো লাগে।
আচ্ছা, যেহেতু শাকিব খানের কথা আসলো, তুফানের প্রশংসা করলেন এবং শাকিব খানের আপনি একজন ফ্যান বলা যায়, মানে ওয়েল উইশার।
অবশ্যই।
শাকিব খানের রিসেন্ট সাম্প্রতিক সিনেমাগুলো আমরা দেখেছি যে উনি কলকাতা থেকে একটু নায়িকা নিচ্ছেন বা ইন্ডিয়া থেকে নায়িকা ইম্পোর্ট করছেন আমাদের দেশে। তো আমাদের দেশে যে আপনি যেমন আছেন, অনেক তো ট্যালেন্টেড মেয়েরা আছে যাদেরকে হয়তো অপোজিটে নেওয়াই যায়। তো এই বিষয়টা একটু দুঃখ লাগে কিনা, বা এরকম যে আমরা অপরচুনিটি পাচ্ছি না বাট বাইরের একটা মেয়ে হয়তো পাচ্ছে শাকিব খান অপোজিটে, এটা নিয়ে একটু বলবেন কিনা, আপনার থটটা কি?
সবসময় কি সে বাইরে থেকে নায়িকা নিচ্ছে?
মানে রিসেন্ট টাইমে কলকাতা থেকে যেমন প্রিয়তমা আমরা ইধিকা পালকে দেখলাম, তুফান ও মিমি চক্রবর্তী রয়েছে, তো আমাদের দেশে কি নায়িকা সংকট নাকি?
তাহলে ভাই আরেকটু, অবশ্যই না, বাংলাদেশ।